ডান দিয়া ভাই। হ্যাঁ, ডানে। তো আপনারা যারা রাবার ডাম যাইতে চান, এই যে এটা হচ্ছে রাবার ডামের রাস্তা। চাচা, এটাই তো রাবার ডামের রাস্তা। কইলাম না ভাই, এটা রাবার ডাম, আমি ইন্দা গেছি। হ্যাঁ, এই যে প্রাইমারি স্কুল বললাম না, এই যে প্রাইমারি স্কুল সামনে, সামনে আবার ডাইনা জাম লাগবো। ইন্দা কাছেই। রিপন ভাই জানি কোন যাইতাছে জানে কারা। এখানে একটা মাটির ঘর দেখতে পাচ্ছেন, গ্রামের ভিতরে অনেক সুন্দর সুন্দর মাটির ঘর। তো এখানে দেখতে পাচ্ছেন গরু ঘাস খাচ্ছে। ভাই, যে বিষয়টা কইলাম যে আপনার ওই চ্যানেলে ডলারগুলো দেখাইলে কিন্তু আপনার টেক চ্যানেলে একটা উঠতে পড়তো, রেগুলার ডেলি একটা করে ভিডিও দিতেন যদি খালি। ঘুরাই পেঁচাই একই, ঘুরাই পেঁচাই ডলারই, এক ডলারই দেখানি হইতো প্রত্যেক ভিডিওতে। যে এক একদিন দেখাইতেন যে এই নিশের ভিডিও বানান, যে ভিডিও কেমন এডিট করবেন, আর একটা ভিডিওতে কেমনে আপলোড করবেন, কোন টাইমে আপলোড করবেন। ঘুরাই পেঁচাই যদি খালি ওইরকম ভিডিও বানাইতেন তাহলে কাজ হয়ে যাইতো গা। চ্যানেল বড় এটা অনেকের কাছে নাই, সেল দেওয়া হয়েছে ভাই, ওর কাছে সেল দেওয়া হয়েছে। কত দিয়া? কিন্তু ওই হ্যাঁ, ওই তো নিজে কিনে নাই, সব রিসেল করে দিছে, নিজের পকেটে টাকা দিয়ে চ্যানেল কিনছে ওই। হ্যাঁ আছে সামনে একটা বাঙ্গাচোরা ব্রিজ বাড়াবো, ব্রিজ দিয়ে না যায় ডাইন দিয়ে দাম লাগবো। যে মহিষ দেখতে পাচ্ছেন, কত সুন্দর গ্রামে চলে এসেছি, যেখানে আপনারা মহিষ দেখতে পাচ্ছেন।